লাগবে না, neymar লাগবে। 11 বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
Brazil Copa আমেরিকার জন্য 23 সদস্যের টিম ঘোষণা করছে। আর এইটা নিয়ে কিন্তু Brazil সাপোর্টারদের মধ্যেই অনেক কিছুই হয়ে যাচ্ছে। Brazil এর কিছু সাপোর্টার বলতেছে নেইমারকে ছাড়া স্কোয়াড ঘোষণা করছে, তাই কি হয়েছে? Brazil এর neymar ছাড়া যে 11টা প্লেয়ার খেলবে সেই 11টা প্লেয়ারই Brazil এর বাঘের বাচ্চা।
11 বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আর Brazil এর অন্যান্য সাপোর্টার্স যারা খেলাটাকে ভালো করে বুঝে, তারা নেইমারের সাথে সাথে আরো কিছু Brazil এর স্কোয়াডে সুদক্ষ প্লেয়ার নাই জন্য তারা আপসেট হয়ে পড়তেছে।
আজকে Copa America র জন্য এই সদস্যের দল ঘোষণা করছে টিম Brazil, যেখানে প্রিয় ফুটবলের দুঃখী রাজপুত্র neymar নাই, মিডফিল্ডার ক্যাসিমিরো নাই, নাম্বার 9 রিচার্লিসন নাই, অ্যান্টনি নাই, ফাবিনহো নাই।
এখন আমরা কিন্তু সবাই জানি Brazil 23 সদস্যের টিম ঘোষণা করেছেন, কিন্তু ফিফা কিন্তু অনেকদিন আগেই নিয়ম করে দিয়েছেন যে যে কোনো স্কোয়াডে 26 জন প্লেয়ার রাখতে পারবে। তার মানে Brazil থেকে দরিভাল জুনিয়র 23 জনের স্কোয়াড ঘোষণা করছেন, এখানে কিন্তু আরো 3টা প্লেয়ার অ্যাড করতে পারবেন। সেখানে রিচার্লিসন থাকতে পারেন, সেখানে অ্যান্থনি থাকতে পারেন, সেখানে ক্যাসমিরো থাকতে পারেন, সেখানে জেসুস থাকতে পারেন, সেখানে সবার প্রিয় neymar jr কিন্তু থাকতে পারেন। অনেকের তথ্য পড়লাম, অনেকের তথ্য দেখলাম, তাদের তথ্য অনুযায়ী neymar jr Copa আমেরিকাতে 99% শিওর খেলতেছেন। আচ্ছা, তথ্য মত্ত বাদ দিয়ে যদি নিজেরাই জাস্টিফাই করে একটা জিনিস দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো বা এখান থেকেই বোঝা যাবে neymar jr কতটুকু ফিট আছে। এখানে দেখেন neymar jr তার নিজস্ব ভেরিফাইড পেজ থেকে একটা পোস্ট করেছেন আজ থেকে 4 দিন আগে, সে সমুদ্রের পাড়ে বল নিয়ে প্র্যাকটিস করতেছেন। মাইন্ড করবেন না, অনেকেই বলতে পারেন যে একটা পোস্ট করছে জন্য এই পোস্ট থেকে যে তিনি ফিট আছে এইটা কেমনে বুঝবো, কিন্তু তারপরে কিন্তু বোঝা যাচ্ছে তার প্র্যাকটিস দেখে যে আসলেই তার মধ্যে কিছু একটা এখন বর্তমানে আছে, আছে বা না আছে সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে neymar জুনিয়রকে বল নিয়ে খেলতে দেখেই ভালো লাগছে। আর neymar jr এই প্র্যাকটিস দেখে আমার মনে হচ্ছে ভাই neymar জুনিয়রকে খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছি সবাই একসাথে বল নিয়ে খেলার মাঠে, তাও আবার Copa America তে। এখন কথা হচ্ছে Brazil 23 সদস্যের টিম ঘোষণা করছেন, এখানে কিন্তু আরো 3 জন অ্যাড হবেন। এই তিনজনের মধ্যে কে কে থাকতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি। এখানে দেখেন গোলকিপার হিসেবে আছে অ্যালিসন, বেন্টো, এডারসন, মানে গোলকিপারের জায়গা কিন্তু ফাঁকা নাই, গোলকিপারদের তিনজন নাম থাকে সেই তিনজনই কিন্তু লিস্টে আছে। তাহলে আরো যে তিনজন আসবে স্কোয়াডে সেই তিনজন কিন্তু প্লেয়ারই হবে। এই তিনজন প্লেয়ারের মধ্যে প্রথম নাম্বারে থাকবেন ক্যাসেমিরো, আর দ্বিতীয় নাম্বারে থাকবেন neymar jr, আর তৃতীয় নাম্বারে গিয়ে থাকবেন রিচার্লিসন, অ্যান্থনি কিংবা জেসুস, এই তিনজনের মধ্যে যে কোনো একজন। আর আমার এই কথাগুলো Brazil সাপোর্টাররা Brazil এর 26 জনের স্কোয়াড ঘোষণা করার পর একটু মিলায় নিয়ে নেন। এবং Brazil এর 26 জনের স্কোয়াড ঘোষণা করতে হবে কিন্তু 25 তারিখের মধ্যে, এটা কিন্তু ফিফার নিয়মে। কথা হচ্ছে 24 সালের Copa America তে কে থাকবে না থাকবে Brazil এর স্কোয়াডে সেইটা নিয়ে আমার মাথা ব্যথা না, মাথা ব্যথা হচ্ছে ভাই neymar jr Brazil এর স্কোয়াডে থাকতে হবে। ইউরো কাপে রোনালদো থাকবে, Copa America তে মেসি থাকবে, তাহলে কেন neymar jr থাকবে না? এবং neymar jr কিন্তু বর্তমানে ফিট আছে। এখানে তো দেখালাম neymar jr practice করতেছে, কিন্তু উপরে যে ক্যাপশন আছে সেই ক্যাপশনে কিন্তু neymar jr এই জোড়হাতটা দিয়েছেন। আর এই জোড়হাতটা তিনি কেন দিয়েছেন আমি ভাই বুঝতে পারিনি, যদি আপনারা কেউ বুঝতে পারেন তাহলে একটু কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। এবং আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে এবং সময় সাপেক্ষে neymar জুনিয়রকে নিয়ে আরো কথা হবে অন্য ভিডিওতে। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।